এটা নিচ্ছে কত?
আমরা মঞ্চে ডেকে নেব।
আগামী 19শে জানুয়ারি পর্যন্ত আমরা দেখব বিভিন্ন নাটক, বিভিন্ন পরিবেশনা এই মঞ্চ থেকে।
মেন গেট দিয়ে ঢুকবো। বন্ধুরা, বই মেলা তো শুরু হয়ে গেল, কিন্তু আমার ব্লগ যদি না আসে তাহলে কি চলে? ঠান্ডাটা কিন্তু জমিয়ে পড়েছে, কিন্তু এই ঠান্ডাতেও আমি আজকে চলে যাচ্ছি মেলাতে, কারণ সেই মেলা প্রাঙ্গণে আজকে চলছে বই মেলা। আজকে বইমেলার প্রথম দিন, আমি যাচ্ছি সেই বই মেলাতে। তো আজকে আপনাদেরকে বইমেলার প্রথম দিনের চিত্রটা দেখাবো। প্রথম দিনেই কিন্তু প্রথম ভিডিও কিন্তু আমারই আসে, আমি চেষ্টা করি আমার ভিডিওই প্রথম প্রথম দেওয়ার। তো শীতকাল এলেই এত ঠান্ডা পড়ে যায় যে আমাকে পুরো প্রোটেকশান নিয়ে বেরোতে হয় যাতে ঠান্ডা না লেগে যায়, কারণ আমি একটু গান বাজনাও করি, তো যে কারণে আমাকে সবসময় প্রোটেকশান মেনটেন করতে হয়। বন্ধুরা, আজকের এই বইমেলা আপনাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন, আমি একদম বইমেলার কাছাকাছি এসে গেছি। টুকটাক লাইটিং এদিকটা দেখতে পাচ্ছি। এবার ভেতরে বইমেলার ওখানে কি কি ঘটনা ঘটেছে সেটা আপনাদেরকে দেখাবো, কি কি রয়েছে, কটা দোকান বসলো সবই দেখাবো। তো চলুন, আর এই বইমেলাতে কে কে আসছে সমস্তটাই আজকের এই ভিডিওটাতে আমি জানিয়ে দিচ্ছি। এই বইমেলায় কোন দিন কি অনুষ্ঠান থাকছে সমস্তটাই জানাচ্ছি। তো বন্ধুরা, এই বইমেলাটা হয় আরামবাগের যে জুবলি পার্কের মাঠ রয়েছে সেই জুবলি পার্কের ময়দানে হয়, প্রত্যেক বছরই হয়। 11 তারিখ থেকে, জানুয়ারি মাসের 11 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। প্রত্যেক বছর জানুয়ারি মাসের 11 তারিখ থেকে 19 তারিখ অবধি কিন্তু এই বইমেলাটা চলে। তো প্রত্যেক বছরের মতো এবছরও তাই 11 তারিখ থেকে 19 তারিখ অবধি চলবে। তো আজকে 11ই জানুয়ারি আমি প্রথম দিনই এসেছি, আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বইমেলার চারপাশটা কি কি রয়েছে সমস্তটাই জানাবো এই ভিডিওটার মাধ্যমে।
আজকের এই আরামবাগ গ্রন্থমেলার 14তম বর্ষের আজকে মাইকেল
দেখতে হবে আপনাদেরকে পুরো ভিডিওটা। ঢোকার এই হচ্ছে শুরু, আর এখানেই প্রথমে বসেছে চিকেন মোমো, যেখানে 10 পিস 50 টাকা করে।
আজকের এই আরামবাগে উপহার দিচ্ছে আমাদের রাজেশ চৌধুরী এবং তার এই গ্রন্থমেলা কমিটির সকল পদাধিকারী যারা সদস্য আছেন।
আর ওই দিকে একটা রাস্তা, ওই রাস্তাটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে রাস্তাটা আসছে, এটা পল্লীশ্রী যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে কোর্ট রোড, কোর্ট যাওয়ার রাস্তা।
এটা একটা আমাদের উপরি পাওনা, কারণ এটা আজকের দিনে আমরা দেখি যে এইসব অনেক চর্চা কমে যাচ্ছে।
আর এখানে টুকটাক দোকান দেখতে পাচ্ছি, এখানে দোকান রয়েছে, এখানে দোকান রয়েছে, এখানে দোকান রয়েছে, মোটামুটি অনেক দোকানই চারপাশে রয়েছে।
আজকে শিক্ষক বাড়ছে, কিন্তু শিক্ষকের সেই গুণগত মান আর বাড়ছে না।
যেমন দেখতে পাচ্ছেন বুদ্ধর ঘুগনি স্টল, তারপরে এখানে মানু চপ সেন্টার, তো টুকটাক ছোট ছোট দোকান দেখতে পাচ্ছি প্রত্যেক বছরের মতোই এখানেও রয়েছে।
ছাত্র বাড়ছে বিভিন্ন স্কুলে, কিন্তু সেই ছাত্রের মান অনেক জায়গায় অবনতি হচ্ছে। ঠিক একইভাবে আজকে সাংস্কৃতিক জগতের এই পীঠস্থান হিসাবে গঠিত হয়েছে আজকের এই ময়দান ঈদগাহ।
আবার ওই দিকেও কিছু দোকান রয়েছে।
তো এটা অনেকে ভাবতে পারেনি যে আজকে সেই ছোট্ট মেলাটা এইভাবে রাজেশ চৌধুরী এবং তার দলবল যেভাবে করে নিয়ে আসবে।
দেখিয়েছি দেখিয়েছিস, দেখালাম তো মানু চপ সেন্টার। হ্যাঁ, মানুদা আমাদের প্রত্যেক বছরের মতো এবছর।
কারণ অনেকদিন আগে ভেবেছিলেন যে অনেক আলোচনা হয়, অনেক কিছু হয়, অনেক অনুষ্ঠান হয়, কিন্তু গ্রন্থ মেলা একটা আলাদা বিষয়।
মানুদা, তুমি আগের বছর ওখানে বসেছিলে না? জায়গা নেই। তো মানুদা আজকে এইখানটা বসেছে প্রত্যেক বছরের মতো।
শিক্ষার যে প্রসার আজও প্রয়োজন সেটা আমরা বড়লোকতে উপলব্ধ করি, কিন্তু আমাদের সামনে উপস্থাপনা করে কে?
এবছরে মানুদার কিন্তু কোনো বছরে মিস যায় না। একদম। আজকে সেল কেমন হচ্ছে?
তাই রাজেশ এই কাজটা করে চলেছে আমার বন্ধু।
ঠিক আছে না? বেশ, ঠিক আছে, চলো টাটা।
তো আমরাও করি, তারকেশ্বর সবুজ কালচার 32 বছরে আগামী দিনে লক্ষ্য আছে ফেব্রুয়ারি মাসে হওয়া, রাজেশ এখানে করে।
তো আপনাদেরকে বিভিন্ন জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো, যেমন এখানে হচ্ছে মেন গেট করেছে, আর সেই মেন গেটটা দেখাবো।
তাই আজকের এই মেয়েরা ছেলেরা সুন্দর অনুষ্ঠান করছে।
মেন গেট দিয়ে ঢুকবো আর বাইর হব। তো এখানে হচ্ছে টুকটাক গ্যারেজের মতো গাড়ি রাখার জায়গা, আর এটা হচ্ছে মেন গেট। মেন গেটের কাছাকাছি আমি এসে গেছি।
সাংস্কৃতিক জগতের বিরুদ্ধে প্রবেশ করছে আজকে 11 থেকে 19 তারিখ পর্যন্ত। আজকের এই সাংস্কৃতিক জগতে
তো বন্ধুরা, এটাই হচ্ছে মেন গেট। গ্রন্থমেলা নাট্য উৎসব 2025 দ্বিশতে বর্ষে মাইকেল মধুসূদন দত্ত।
জায়গা বা আগামী দিনে আমাদের সমাজ শিক্ষা নিই আর সে শিক্ষাই দিয়ে যায়, সঠিক শিক্ষাটা যায়।
তো এটা কোর্ট রোড, কোর্ট যাওয়ার রাস্তা, আর আমি এখন মেন গেট দিয়ে ঢুকবো।
তাকে যতই ছুঁড়ে ফেলা হোক, কিন্তু সে তার জায়গা থেকে সরে আসে না, সে তার মানে নিয়েই থাকে, আদর্শ নিয়েই থাকে।
তো এখানে হচ্ছে মঞ্চ রয়েছে, আর চারপাশে বিভিন্ন দোকান, যেমন দেখতে পাচ্ছেন এইদিকেও দোকান রয়েছে, টুকটুক করে বিভিন্ন স্টল বসে গেছে।
তাই আজকে বলি যে গ্রন্থমেলা একটা আদর্শ জায়গা, আদর্শ স্থান, তার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের স্থানীয় এলাকার ছেলেমেয়েরা মঞ্চ পায় না, তাই এই ছোট্ট মঞ্চ থেকে একদিন সারেগামাপার মঞ্চে পৌঁছে যাবে এবং সেখান থেকে তারা বৃহত্তর সাংস্কৃতিক জগৎ, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক যে চর্চা আছে, আজকে সেই উপাদান নাটক, আজকে যেটা গ্রন্থটা হয়নি, প্রাণ ভরিয়ে দেয় সেই দিনের সম্পর্ক, সেদিনের সৌন্দর্য দিয়ে এই অনুষ্ঠান দীর্ঘলাভ করুক, আরও সুন্দর হোক, এই আশা রেখে প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বড়দের প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তো বন্ধুরা, এইখানে এই হচ্ছে বইমেলা, আর বইটাই এখান থেকে শুরু। তো এই হচ্ছে প্রথম দোকান, যেখানে হাসির গল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের বই দেখতে পাচ্ছি, এবং বাচ্চাদেরও বিভিন্ন রকম বই রয়েছে এই দোকানটাতে। রামায়ণ থেকে শুরু করে মহাভারত থেকে শুরু করে সমস্ত ধরনের ভূতের গল্প, পঞ্চতন্ত্রের গল্প, রূপকথার গল্প এবং বাচ্চাদের যে সমস্ত বইগুলো হয় সব কিছুই এখানে দেখতে পাচ্ছি।
নমস্কার।
আন্তরিক শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই মাননীয় স্বপন সামন্ত মহাশয়।
এখানে সব উপন্যাস প্লাস বাচ্চাদের মজার মজার সব রহস্য গল্প রয়েছে, বিভূতিভূষণের উপন্যাস রয়েছে, বিভিন্ন ধরনের বই এখানেও দেখতে পাচ্ছি।
আমরা ওনার মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা শুনলাম যে উনি এখানে সাংস্কৃতিক বন্ধু প্রবেশ করেছেন।
ইনফ্যাক্ট স্টিকার যেগুলো হয় সেই স্টিকারগুলো এখানে চেটানোর জন্য বিভিন্ন ধরনের বই দেখছি।
এটা আমাদের কাছে একটা বেস্ট কমপ্লিমেন্ট। সকলে জোরে একটা হাততালি দিন এই কথার জন্য।
এখানে সমস্তটাই ইংলিশে দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বুকস যা কিছু
অনেক অনেক ধন্যবাদ।
আমরা আবারও সমবেত নৃত্যে ফিরে যাব।
রয়েছে সবটাই কিন্তু ইংরাজিতে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই।
মঞ্চ আহ্বান জানাই চন্দ্র।
এখানে সমস্ত রামকৃষ্ণ এবং ক্ষুদিরাম বিভিন্ন ধরনের বই এই যে স্টলেতেও দেখতে পাচ্ছি আমরা। ছেলেদের মহাভারত, ছোটদের মহাভারত থেকে শুরু করে রহস্য গল্প, দেবী চৌধুরানী, জীবন স্মৃতি, গোয়েন্দা গল্প, তো বিভিন্ন ধরনের কিন্তু বুকস রয়েছে। বঙ্কিমচন্দ্রের গল্প, এখানেও তাই বিভিন্ন ধরনের গল্প কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে হনুমান চল্লিশা থেকে শুরু করে ভগবত গীতা, তো নানান ধরনের যে বইগুলো হয় ঠাকুরদের, ভগবানদের উদ্দেশ্যে সমস্ত কিছু বই কিন্তু এখানে আমরা পেয়ে যাব। গীতা থেকে শুরু করে সমস্ত ধরনের বই, ছোট থেকে শুরু করে বড় সব ধরনেরই কিন্তু এখানে রয়েছে। তো এখনও তো বই সাজানো চলছে। তো আলাদা টাইপের বই দেখতে পাচ্ছি, যেমন স্বাস্থ্যের জন্য 10টা সোনার নিয়ম, টেনশন মুক্ত জীবন, জীবন হিরে তুললো কিন্তু কিভাবে, নানান ধরনের বই রয়েছে। প্লাস আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এটা রাজ্য মেডিটেশন।
মেডিটেশন। তো এখানে দাদা মেডিটেশন করার মতো একটা জিনিস দেখিয়ে দিয়েছে, তো এগুলো সময় করে শুনতে হবে, সময় করে শুনতে হবে, তাই তো?
হ্যাঁ, শুনতে হবে। এটা 21 জন্ম সুখ শান্তি পাবেন।
যেমন ওখানে বোঝানো চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোঝানো হচ্ছে।
ওটা কি বোঝানোই চলছে? বন্ধুরা বিভিন্ন জায়গাতেই স্টল রয়েছে, গোটা চারদিকেই জুড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে একটু চারদিকটা গোটাটাই ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন পুরো ভিডিওটাতে। ছোটদের মহাভারত থেকে শুরু করে পঞ্চতন্ত্র, ঠাকুমার ঝুলি, বিভিন্ন ধরনের ছোটদের বই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর এই দোকানটা হচ্ছে বাচ্চাদের খেলনা আর ম্যাজিক। এখানে কিন্তু ম্যাজিকের বিভিন্ন রকম আইটেম পাওয়া যাচ্ছে। তো বাচ্চাদের জন্য বিশেষ করে এই দোকানটা কিন্তু খুবই একটি ভালো উপকারী দোকান, যেখান থেকে ম্যাজিক শেখার কিন্তু খুব ভালো একটা উপায় আপনারা পেয়ে যাবেন। তো এই দোকানটা থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকম ম্যাজিকের আইটেম আপনারা কালেকশন করে নিতে পারেন, যারা ম্যাজিক করতে বা দেখাতে ভালোবাসে। তো বন্ধুরা এবছরের মেলাতে কিন্তু এরকম ম্যাজিকের একটি দোকান দেখতে পেলাম, যেটা প্রত্যেক বছর দেখতে পাই না। তো এটা বেশ ভালো লাগলো এবং ইন্টারেস্টিং লাগলো। এবং বাইরে একটি লটারির দোকানও রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো বইয়ের যে দোকানগুলো রয়েছে সেগুলোও আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এক এক করে। তো বন্ধুরা এমনি আমার ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, তো এরকম ঘুরে ঘুরে প্রত্যেক স্টল দেখানো সম্ভব নয় এবং ভিডিওটা মানে ফালতু বড় করে লাভ নেই। তো আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা বানানো। তো এখানের এই বুক ফেয়ারের নাটকগুলো কবে কবে হবে সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটার সাথে থাকুন, আপনাদেরকে সমস্ত ইনফরমেশনগুলো দেবো। তো বন্ধুরা প্রত্যেক বছরের মতো এবছরও বিভিন্ন দিনের নাটক হবে। দেখুন কবিতা আবৃত্তি এবং নাচ গান সেগুলো তো লেগেই থাকে আমাদের আশেপাশের সমস্ত শিল্পীদেরকে নিয়ে, কিন্তু তার সাথে সাথে কলকাতা থেকে যে শিল্পীরা আসেন নাটকের জন্য তাদেরকে নিয়েও কিন্তু নাটক অনুষ্ঠিত হবে প্রত্যেক বছরের মতো এবছরও। তো বিশেষ বিশেষ যে নাটকগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে একবার জানিয়ে দিই। সেটা হচ্ছে 14ই জানুয়ারি থাকছে হুলস্থুল, তারপরে 15ই জানুয়ারি থাকছে মালা ও মালি, এগুলো নাটকের নাম। তারপরে 16ই জানুয়ারি থাকছে আক্ষরিক, আর তারপরে 17ই জানুয়ারি থাকছে কারাগার, এবং 18ই জানুয়ারি থাকছে তিনটি নাটক, একটি হচ্ছে যশোদা মা, একটা হচ্ছে ব্যঙ্গমা যায় বাণিজ্যে, আর একটা হচ্ছে থাপ্পড়। তো এই নাটকগুলি কিন্তু অনুষ্ঠিত হবে। তো আপনাদেরকে সেই ইনফরমেশনটা দিয়ে দিলাম। তো যারা নাটক দেখতে ভালোবাসেন অবশ্যই চলে আসবেন এই দিনগুলোতে। তো বন্ধুরা আমার বইমেলা ঘোরা হয়ে গেল এবং আপনাদেরকেও সমস্ত ইনফরমেশন আমি দিয়ে দিলাম। কোনো কিছু মিস থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু এখানেই নয়, বাইরে কী কী স্টল বসেছে সেটাও তো দেখতে হবে নাকি?
শুধুমাত্র আসবেন, ঘুরবেন, বই কিনবেন তা বললে হয়? শীতের দিনে একটু গরম গরম, একটু ঝাল ঝাল, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি সব রকম খেতেও তো হবে। তো যে কারণে আমি এখন বইমেলা থেকে বেরিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বাইরের যে স্টলগুলো বসেছে সেগুলো ঘুরিয়ে দেখাবো। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই বাইরে কি কি স্টল বসেছে, দেখে নেবো বাইরে কি কি স্টল বসেছে এক নজরে। তো বন্ধুরা, বাইরে গেট থেকে বেরোতেই এখানে কিছু কেমন দেখতে পেলাম যে বাচ্চাদের খেলনা হয়, ছোট ছোট বাচ্চা ছেলেদের সেই খেলনা এখানে দেখতে পাচ্ছি। আর তারপরই চলে যাচ্ছি কিছু খাওয়া দাওয়ার দোকানে, কী কী খাওয়া দাওয়ার আইটেম রয়েছে দেখে নেবো। তো এখানে দেখতে পাচ্ছি সাউথ ইন্ডিয়ান ফ্লেভারের একটি দোকান, যেখানে ধোসা, ইডলি থেকে শুরু করে উত্তপম থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাউথ ইন্ডিয়ান আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে ধোসা অবশ্যই বানানোই হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তো ধোসাতে মশলা পড়েছে এবং সেই মশলার সাথে সাথে ধোসাকে ওলট পালট করে ওঠানো হচ্ছে। তো আমরা আর কি কি স্টল বসেছে সেটাও দেখে নেবো। তার সাথে সাথে আরও দেখে নেবো এই আরামবাগ বুক ফেয়ার 2025-এ আর কি কি স্টল বসেছে। তো আসুন আমার সাথে দেখে নিই এবছর আর কি কি বসেছে। তবে বন্ধুরা, এবছর কিন্তু পাঁশকুড়ার চপটি বসেনি, জানি না কেন পাঁশকুড়ার চপ কিন্তু আমি মিস করলাম, কারণ পাঁশকুড়া মেলা মানেই পাঁশকুড়ার চপ থাকতেই হবে এবং পাঁশকুড়ার চপ না হলে জমে না। কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসেছে, যেমন এখানে একটি দোকান দেখতে পেলাম যেটা হচ্ছে বাংলার হেসেল, দেখতে পাচ্ছেন আপনারা দৌলতপুরের বাংলার হেসেল, যেখানে চা, কফি এবং স্ন্যাক্স রিলেটেড কিছু আইটেমস দেখতে পাচ্ছি। আর এই কাকা তো মাথায় লাইট জ্বালিয়ে বসে রয়েছে, বিভিন্ন ধরনের লাইটিংসের আইটেমস কিন্তু বাচ্চাদের জন্য বিক্রি করছে এই কাকা। পাশে ছিল আরেকটি চা বিস্কুট এবং বিভিন্ন স্ন্যাক্সের দোকান, এবং এর পাশেই ছিল আরেকটি নতুন ঝলক, যেখানে দেখতে পেলাম যে এই শীতকালের কিন্তু বিভিন্ন ধরনের পিঠে পাওয়া যাচ্ছে। তো সরু চাকলি পিঠে থেকে শুরু করে দুধ পুলি পিঠে থেকে শুরু করে পাটিসাপটা পিঠে থেকে শুরু করে বিভিন্ন পিঠে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। যেখানে পাটিসাপটা পিঠা এক পিসের দাম 40 টাকা, 30 টাকার আইটেমস রয়েছে। দুধ পুলি পিঠেও রয়েছে 5 পিসের দাম। হ্যাঁ, তো বিভিন্ন আইটেমস দেখতে পাচ্ছেন, 5 পিস দুধ পুলির দাম 40 টাকা। তো বিভিন্ন আইটেমস পিঠে রিলেটেড কিন্তু এখানে এই দোকানটা পাওয়া যাচ্ছে এবং সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কিন্তু তৈরি হচ্ছে এনার এই দোকানে। এটা দেখতে পাচ্ছেন রাঙালুর পিঠে, সরু চাকলি পিঠে 10 টাকা করে পার পিস। তো বিভিন্ন ধরনের পিঠে কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছে। তো এটা একটা নতুন আইটেম দেখতে পেলাম এবছরে এসছে। আর পাশেই ছিল আচারের একটি দোকান এবং এই দাদারা এসেছেন বীরভূম থেকে, আদি বীরভূম প্রসিদ্ধ আচার দেখতে পেলাম এখানকার এই দোকানটিতে বিভিন্ন ধরনের আচারের আইটেম ছিল। আর এই যে ফুচকা, মেলাতে ফুচকা না হলে কি জমে? যে কোনো মেলায় কিন্তু ফুচকাটা থাকতেই হবে এবং মোমো স্টল, পাপড়ি চাট এগুলো কিন্তু থাকতেই হবে। তো মোমো স্টল পেয়ে গিয়েছিলাম, পাপড়ি চাটও পেয়ে গিয়েছিলাম। এই সমস্ত দোকান কিন্তু এখানে ছিল। শুধু ছিল না যেটা হচ্ছে সেটা হচ্ছে পাঁশকুড়া, বাদ বাকি কিন্তু সমস্ত ধরনের দোকানই ছিল। আর মানু চপ সেন্টার কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সেই মোমোর দোকান, যেখানে ভ্যারাইটিস টাইপের মোমো পাওয়া যাচ্ছে দেখলাম। চিকেন মোমো থেকে শুরু করে স্টিম মোমো থেকে শুরু করে ফ্রাই মোমো থেকে শুরু করে সব ধরনের মোমো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। একটা লটারির গেমের খেলা দেখতে পাচ্ছি।
তো এই লটারির গেম আর জাদু ম্যাজিকের যে একটি দোকান, সেই দুটো একটু নতুন চমক এবছর এখানে। কারণ লটারিটা এমনি মেলাতে দেখতে পাওয়া যায়, কিন্তু এই ধরনের বুক ফেয়ারে যে থাকবে সেটা ভাবিনি। তো দেখলাম এবং কিছুজন খেলছিলও দেখলাম। আমি একদমই ইন্টারেস্টেড নয়। কারা কারা লটারি খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও সবাই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন আমার এই পেজটাকে যারা আমার এই পেজে নতুন আছেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ব্লগে। Till then take care, bye. Joy Shrikrishna, Hare Krishna, Hare Ram, bye bye, thank you, bye bye.